প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সিম গাছ এবং কি সিমের ফলন। আর এই যে সিম ক্ষেতটা দেখতেছেন, সিমের যে জমিটা দেখতেছেন, এটার মধ্যে একটা কি বলবো, আসলে ভাগ্য ভালো থাকলে বা ভাগ্য দিলে, আল্লাহ দিলে আসলে সব দিকই হয়। তো সেই গল্পটা বা কাহিনীটা, সমস্যাটা পরে বলতেছি। আসলে এই সিম গাছ এত জোর তুফানের মধ্যে, এত সমস্যার মধ্যে কেন আবার এটা হইলো, আসলে ভাগ্য। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাই সিম গাছটা সুন্দর করে। আসুন দেখেন সিম গাছটা, এই কত সুন্দর ফুল ধরছে। দেখো এদিকে একটু উঠো, এদিকে দেখাও, সামনে ওই যে উপরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ধরছে সিম গাছটা। দেখেন সিমের যে ফুলগুলা দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগতেছে। তো আমরা সবসময় এদিকে আসা যাওয়া করি, সামনে মাঠ আছে, আমরা মাঠের দিকে যাই, বাগানের দিকে যাই। তো এদিকে আসা যাওয়ার মাঝে আসলে এই ক্ষেতটা, সিমের যে ক্ষেতটা আছে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আর যে ফুল গাছগুলা দেখেন, ফুলগুলা, সিমের যে ফুলগুলা অনেক সুন্দর, অসাধারণ। আর এই যে সিম ধরছে কিন্তু, এই যে সিম ধরা পড়ছে। আর যে ব্যক্তি সিম গাছ রোপণ করছে বা সিমের ধরছে দুই তিনবার নিচে খাওয়ার জন্য, তো এখনও ভালো করে পরিপূর্ণভাবে ধরে নাই। এদিকে আসো, এই যে দেখেন এগুলো এদিকে গাছগুলো উঠতেছে। এখন এই যে সিম ক্ষেতটা দেখতেছেন বা সিমের যে ধরছে বা সিমের ফুলগুলো দেখতেছেন, আসলে এইখানে কিন্তু যখন বন্যা হয়েছিল, যখন বন্যা হয়েছিল এখানে কিন্তু মানে এতটুক পানি ছিল, এতটুক মানে আমার কোমরের উপরে এতটুক পানি ছিল। তখন গাছগুলো ছিল ছোটো, আর গাছগুলো কিন্তু পানির নিচে ডুবে গেছিলো গা। এই যে সিমের যে গাছগুলো আছে, সিম গাছগুলো কিন্তু পানির নিচে ডুবে গেছিলো গা। তারপরে কিন্তু দেখেন ভাগ্য ভালো, ওনার নসিব ভালো, আল্লাহ দিছে। তারপরে কিন্তু সিম মাশাআল্লাহ ভালো হয়েছে। আর এখন তো নতুন, আরও মাসখানেক পরে আরও দেখবেন যে সিমের যে গাছগুলা, এই যে দেখেন, এই যে সামনের দিকে দেখাও, এই সিমের যে গাছগুলো আছে এগুলো ছোটো, তো এগুলা এক মাস পরে দেখবেন আরও সুন্দর হয়ে এবং কি ঝাঁক ধরে গাছগুলো উঠবে। হ্যাঁ, আর এই যে দেখো, এই যে ফুল ধরছে মাশাআল্লাহ, অনেক ফুল, এই এক মাসের মধ্যে অনেক হয়ে যাবে। এই যে এটা ফুলটা না অনেক সুন্দর না, অসাধারণ। হ্যাঁ অনেক সুন্দর। আর এখানে কিন্তু একটা বাড়ি ছিল, এই যে খালি জায়গাটা দেখাও, এই জায়গায় কিন্তু একটা ঘর ছিল, একটা বাড়ি ছিল। হ্যাঁ, আরও অনেক উঁচু ছিল এই জায়গাটার মধ্যে। তো সামনে কিন্তু ওই যে পাশে কিন্তু রেল লাইন, রেল লাইন এখানে কিন্তু ছিল। তো ছিল বলতে আসলে কয়েক বছর আগে এই জায়গার মাটির মধ্যে মাটি ফেলায়, আসলে এগুলো সরকারি জায়গা, এগুলোর মধ্যে মাটি ফেলায় গরিব মানুষ একটা ফ্যামিলি থাকতো এই জায়গায়। আবার পাঁচ সাত বছর থাইকে আবার ওরা চলে গেছে অন্য জায়গায়। তো আসুন আমি আরও সুন্দর করে সিমের ক্ষেতটা দেখাইতেছি যে সুন্দর সুন্দর সিম ধরছে এবং কি সিমের যে ফলনগুলা। আসলে আমাদের দেশে যদি সব জায়গাতে যদি এরকমভাবে সব জায়গায় যদি এরকমভাবে প্রত্যেক কৃষি ভাইয়ের জমিতে যদি এরকমভাবে ফুল বা সিম আসতো ধরতো, তাহলে কিন্তু আমাদের বর্তমানে এখন সিম আসলে কিনে দাম দিয়ে কিনে খাওয়া লাগতো না, আমরা সস্তা কিনে খাইতে পারতাম। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল, মানে অনেক ভালো লাগে বাস্তবে দেখতে, অনেক ভালো লাগে বিকেলবেলা, আমার ভালো লাগতেছে। একটু উঠাই দেখো এদিকে, আর সামনে দেখাইতেছি, আসেন এদিকে আসো। আর প্রিয় দর্শক, আসলে বর্তমানে সিমের দাম থাকবে, কারণ কয়েক মাস আগে প্রচুর পরিমাণের বন্যা হয়ে গেছে। তো এই বন্যার মধ্যে আসলে মানুষ কিভাবে চাষ করবে, কিভাবে সবজি চাষ করবে, কিভাবে সবজি সবজি আবাদ করবে, তো কেউ করতে পারে নাই। সবাই মানুষের যান নিয়ে ব্যস্ত ছিল বা যান বাঁচানো ফরজ ছিল, সবাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্য আসলে এই বন্যার কারণে আমাদের বাংলাদেশে সবজি উৎপাদন হয় নাই, কৃষি ভাইয়েরা করতে পারে নাই। আর আমাদের এলাকায় একটু উঁচু এলাকায় এত বেশি বন্যা আমরা ক্ষতিগ্রস্ত হয় নাই। তো দেখাও ফুলের গাছগুলো দেখেন, আসলে দেখলে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন সিম গাছের যে ফুলগুলা সত্যি অসাধারণ। আর ছোটো ছোটো সিম আছে ধরতেছে, তারপরে বড় বড় সিম আছে মাঝে মধ্যে কিছু। তো সবাই দোয়া করবেন যেন ভালো ফলন হয়, সিম যেন ভালো ধরতে পারে, ভালো যেন ধরে। আর আমরা সবাই দোয়া করবো কৃষক ভাইয়ের জন্য। তো দর্শক ভালো থাকবেন সবাই, আর সবাইকে শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে আর সবাই দোয়া করতে পারে, এবং কি সবাই যেন এই সিম গাছ দেখে এবং কি ভালোভাবে যেন সবাই সিম গাছ করে এবং কি সবজি করে, যেন আমরা বাংলাদেশের মানুষ যেন সিম বেশি উৎপাদন হয়, আমরা সস্তা যেন কিনে খেতে পারি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।